নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা রেসিপি শেয়ার করছি, ভাত রুটির সঙ্গে খাতে খুব সুন্দর মজাদার রেসিপিটা। আপনারা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখুন। দেখা শুরুতে একটা লাইক দিয়ে দেবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে আমি একটা ফুলকপি নিয়েছি। ভাবছেন ফুলকপি দিয়ে করবো? না, ফুলকপি দিয়ে আজকে আমি রেসিপিটা বানাচ্ছি না। আজকে এই ডাঁটাটা দিয়ে আমি সব রেসিপিটা বানাবো। ডাঁটাটা অনেক সময় ফেলেই দিই, খাওয়াই হয় না, কিন্তু ডাঁটাটা দিয়ে যে এত সুন্দর একটা রেসিপি হয় সেটা না খেলে আর না দেখলে বোঝাই যাবে না। এই দেখুন এখানে আমি ফুলকপিটাকে কেটে নিয়েছি, পুরো ফুলকপিটা রেখে দিচ্ছি, কেন এটা আমার ফুলকপিটা কাজের নয়। এটা একদিন অন্যদিন রেসিপি করব, কিংবা আমার রেসিপিতে রয়েছে। এখানে আমার এই ডাঁটাগুলোর দরকার, আর এই ডাঁটার সঙ্গে আমি কি দিচ্ছি না দিচ্ছি সেটাও দেখুন। এখানে আমি ডাঁটাগুলো একটা একটা করে কেটে নিচ্ছি। দেখুন এখানে ডাঁটাগুলো আমি কেটে নিচ্ছি। পাশে গান বাজছে, আমি যতটা পাচ্ছি তো আপনাদের সঙ্গে শেয়ার করছি আওয়াজটা, আপনারা একটু অ্যাডজাস্ট করে নেবেন, কেন আমি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করার জন্যই এত কিছু, তো কিছু করার নেই। দেখুন এখানে আমি ডাঁটাগুলোকে আমি একটা একটা করে কেটে নিচ্ছি। এই দেখুন আমি এখানে পুরো ডাঁটাগুলো কেটে নিয়েছি। দেখুন এখানে ডাঁটাগুলোকে আমি পাতাগুলো পুরো বাদ দিয়ে দিয়েছি। এবার এইটাকে আমি ছোট করে কেটে নিয়েছি, কিন্তু ছুরিতে অতটা হচ্ছিল না, তাই আমি বঁটিতে বসে পড়লাম। বঁটি নালে চলেনি, ছুরিতে আমি অতটা ভালো কাটতেও পারি না, আমি স্বীকার করে নিচ্ছি আমি কাটতে পারি না, ওই জন্য আমি বঁটিতেই বসে পড়লাম আবার লাস্টে। দেখুন এখানে আমি পুরো সরু সরু করে আমি কেটেছি। এই দেখুন এখানে এখানে পুরো সরু সরু করে এরকম করে কেটে নিয়েছি, সবগুলোই এরকম করে কেটে নেবো আমি। দেখুন এখানে আমি কিন্তু ডাঁটাটাকে দেখুন গোড়াটা বাদ দিয়ে দিয়েছি, এটা হাফ থেকে আমি কেটেছি, গোড়াটা কিন্তু খারাপ হবে মানে খাওয়া চলবে না, ভালো নয়। ওই জন্য এখানে আমি কোড়াটা বসিয়ে দিয়েছি। কোড়াটার মধ্যে আমি একটু জল দিয়ে দিচ্ছি। এই দেখুন হালকা জল দিয়ে দিলাম। এবার এই যে ডাঁটাগুলো কেটে রেখেছিলাম, ডাঁটাগুলো আমি দিয়ে দিচ্ছি। ডাঁটাগুলো এই জন্যই দিচ্ছি, ডাঁটার মধ্যে অনেক কিছু পোকা কীটনাশক থাকে তো, আর অনেক প্রয়োজনও থাকে, সেই জন্য আমি একটু জলে ফুটিয়ে নিচ্ছি 2 মিনিটের মতো। যে সিদ্ধ করব সেরকম সিদ্ধ করব না, জাস্ট পোকা থাকলে যেরকম হয় অসুবিধা হবে কোনো কারণে, সেই জন্যে না হয়, সেই জন্য আমি দিয়ে দিলাম এখানে। দেখুন এখানে আমার 2 মিনিট হয়ে গেছে। এই দেখুন জলটা ফুটছে। আমি এবার এটাকে নামিয়ে নিচ্ছি, এটা ছেঁকে পুরোটাই আমি তুলে নেবো। দেখুন এখানে কোড়া বসিয়ে দিয়েছি, কোড়াটায় আমি তেল দিয়ে দিয়েছি। এবার আমি মুগ ডালটাকে ধুয়ে রেখেছিলাম, এখানে এক কাপের হাফ কাপ হবে মুগ ডাল দিয়েছিলাম, আর আমার ছোটো বাটি বলে ওখানে এক বাটি দেখাচ্ছিল। এবার এই মুগ ডালটাকে আমি একটু ভেজে নেবো, হালকা ভাজবো কিন্তু বেশি ভাজবো না, বেশি ভাজলে কিন্তু মুগ ডালটা সিদ্ধ হবে না, যেন আমি একটু হালকা ভেজে নিচ্ছি।
দেখুন এখানে আমি মুগ ডালটা হালকা ভাজা হয়ে গেছে। এবার আমি যে ডাঁটাগুলো সিদ্ধ করে রেখেছিলাম, কপি ডাঁটাগুলো হালকা গরম জলে, সেইটাই এবারে আমি এটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। সিদ্ধ নয়, মানে একটু হালকা একে করে প্রয়োজন বেরিয়ে যাওয়ার জন্য। দেখুন এটা এবারে নেড়ে নিচ্ছি এর সাথে। এটাকেও আমি ভালো করে নেড়ে নেবো। আর এটা ভাজা হয়ে গেলে রান্নাটা খুব সুন্দর হবে। দেখুন এখানে আমার এটাও নাড়া হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি। জলটা আমি এমনভাবে দেবো যেন পুরো শুকনো শুকনো হয়ে যায়, সিদ্ধও হয়ে যাবে আর এটা শুকনো হয়ে যাবে। জলটা আমার একটুও থাকবে না, সেরকমভাবে আমি সিদ্ধ করে নেবো। আর সেরকম হিসাবে জলটা দিলাম। এখানে এটা আমার এক গ্লাস জল লেগেছে। এবার এটাকে আমি ফুটলে ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন এখানে আমি কড়া বসিয়ে দিয়েছি, আমার একটু মানে তা বাইরে যাওয়ার আছে। ডালটা এদিকে আমি বসিয়ে দিয়েছি, ডাল আর ডাঁটাটা, আর এদিকে তেলটাও আমার গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে সিম দিয়ে দেবো। সিমগুলোকে আমি আধখানা করে নিয়েছি। সিমগুলো আমি একটু ভেজে নেবো। এখানে আমার সিমগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার সিমগুলোকে তুলে নিচ্ছি। এই দেখুন, আর আমি সব সবজিতে একটু করে নুন দেবো। এইটাতে একটু নুন দিয়ে দিয়েছি, সেটা দেখাইনি। এবার এর মধ্যে তেলটা আছে, এর মধ্যে এই তেলটার মধ্যে আমি একটু বেগুন দিয়ে দিচ্ছি। বেগুনগুলোও কিন্তু আমি লম্বা লম্বা করে কেটেছি, এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম, অল্প করে নুন দিয়ে দিলাম। দিয়ে বেগুনটাকেও আমি এরকম করে ভেজে নেবো একটু। বেগুনটাও ভাজা হয়ে গেছে, আমি বেগুনটাকেও তুলে নিচ্ছি। এবার এখানে আমার তেল রয়েছে, এই তেলেতেই আমি আলুটাকেও ভেজে নিচ্ছি। আলুটাও আমি লম্বা লম্বা করে কেটেছিলাম। এই আলুগুলো দিয়ে একটা আলু কেটেছিলাম লম্বা করে, একটু নুন দিয়ে দিচ্ছি আর একটু হলদি দিয়ে দিচ্ছি। হলদি আর নুনটা দিলাম। সবজিতে নুনটা ভাজার সময় দিলে স্বাদটা খুব সুন্দর আসে আর সবজির মধ্যে নুনটাও চলে যায়। দেখুন এখানে আলুটাকেও আমি ভেজে নেবো। দেখুন এখানে আমার আলুটাও ভাজা হয়ে গেছে। এবার আলুটাকেও আমি তুলে নিচ্ছি একইভাবে। এই দেখুন, আর এদিকে ডালটা আমার একটু হতে বাকি আছে। দেখুন এখানে আমার এই দেখুন ডাঁটাটাও হয়ে গেছে আর ডালটাও আমার পুরো সিদ্ধ হয়ে গেছে, আর জলটাও কিন্তু আমার একটুও নেই। এবার এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই দেখুন আমি এখানে প্লেটে তুলে নিচ্ছি এটাকে সবটাই। দেখুন এখানে কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে, একটু তেজপাতা দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কাকে ভেঙে দিয়ে দিচ্ছি আর একটু পাঁচফোড়ন দিলাম। এটাকে আমি একটু ভেজে নিচ্ছি। দেখুন এখানে আমার পাঁচফোড়নটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে যে আমি ডাল আর যে কপিটা সিদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এবার এইটাকে আমি ভালো করে এর সাথে খুব ভালো করে নেড়ে নেবো তেলের সাথে।
এই দেখুন, এটা আমি একটু নেড়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটা একটা করে মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম, কেন ডালে তো নুন দেওয়া ছিল না। হাফ চামচ আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ ধনে পাউডার দিয়ে দিলাম, আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি, এটা হাফ চামচের মতো, একটু ঝাল কম হবে। আর এখানে আমি হাফ চামচ জিরে পাউডার দিয়ে দিলাম। এবারে এইটাকে আমি ভালো করে মশলাটা এর সাথে কষিয়ে নেবো। আর এই সবজিটা যত কষিয়ে কষিয়ে রান্না হবে ততটা খেতে ভালো লাগে। এই দেখুন, আমি এটা ভালো করে কষিয়ে নিচ্ছি এর সাথে। দেখুন, এটা দিয়ে আমি একটু ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি আলুটাও দিয়ে দিচ্ছি। এখানে আলুটা দিয়েও আমি এবার কষিয়ে নিয়েছি। এবার আমি সিমটা দিয়ে দিচ্ছি। এখানে সিমটা দিয়েও একটু হালকা করে কষে নেবো আমি। সিমটা দিয়েও কষা হয়ে গেছে। এবার আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি আর এক চামচের মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি ভালো করে এর সাথে কষে নেবো আমি। এই দেখুন, এখানে এটা আমার কষা হয়ে গেছে। এবার আমি একটু জল দিয়ে দিচ্ছি এর মধ্যে। অল্প করে জল দেবো, বেশি জল দেবো না, কেননা আমার ডালটা আরে সিদ্ধ আছে কিন্তু আলুটা একটু সিদ্ধ নেই। এই দেখুন, এবার আমি এই জলটা ফুটতে দেবো। দেখুন, এখানে ফুটছে। এবার এটা আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে আমি একটু ঘেটে নিচ্ছি। এবার আমি এটা ঢাকা দিয়ে দেবো। এটা কিন্তু নিরামিষি সবজি হচ্ছে। এবার আলুটা একটু সিদ্ধ হতে দেবো। দেখুন, এখানে আমি এটাকে নেড়ে নিচ্ছি আর আলুটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এই দেখুন, আলু আমার সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চিনি দিয়ে দিচ্ছি। আমি এখানে অল্প করে চিনি দিচ্ছি, কারণ মিষ্টিটা আমাদের পছন্দ নয় খুব একটা, এই জন্য আমি মিষ্টিটা দিচ্ছি না। নিরামিষিতে হালকা করে চিনিটা দিলে স্বাদটা বেশি আসে, কিন্তু বেশি চিনি দিতে হবে। যদি আপনারা মিষ্টি খেতে চান তাহলে এক চামচ চিনি দিতে পারেন, কোনো অসুবিধা নাই। এবার এর মধ্যে আমি একটু ঘি দিয়ে দিচ্ছি। এই দেখুন, অল্প করে আমি ঘি দিয়ে দিচ্ছি, মানে এক চামচের মতো আমি ঘি দিয়ে দিচ্ছি এখানে। দিয়ে আমি এটাকে এবারে ঘেটে নেবো। পুরো ঘিটাকে পুরো দিয়ে দিচ্ছি এর মধ্যে, দিয়ে ঘেটে আমি এখানে ঢাকা দিয়ে দিচ্ছি। 5 মিনিট বাদে আমি এটাকে নামিয়ে নেবো। 5 মিনিট হয়ে গেছে, এবার আমি খুলে দেখে নিচ্ছি। গ্যাসটা কিন্তু আমি বন্ধ করে দিয়েছিলাম। এই দেখুন আমার সবজিটা কীরকম হয়েছে, পুরো মাখো মাখো হয়েছে। এবার আমি সবজিটা নামিয়ে নিচ্ছি। আর এখন এই সিম তো পুরো নরম, তো এই জন্য দেখুন ঘাঁটা ঘাঁটা হয়ে গেছে একটু পুরো। সে আর করে এখন ডাঁটাটাও শীতের মৌসুম হালকা হালকা। এখানে আমি পুরো সবজিটাই নামিয়ে নিচ্ছি।
খুব সুন্দর সেন্ট আসছে। দেখুন এখানে সবজিটা আমার হয়ে গেছে। আর এইটার মধ্যে কিন্তু মুগ ডালের, আদার, ঘিয়ের কত সুন্দর সেন্টটাও আসে। আর রেসিপিটা খেতেও খুব সুন্দর লাগে। প্লিজ আপনারা এরকম করে বাড়িতে বানিয়ে দেখুন, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে একটা লাইক করে, শেয়ার করে, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একবারে।